আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ। তো টিকটকে ঢুকলেই খালি দেখতেছি কি এর এলো চাঁদ বলে উঠবো, কি এর চন্দ্রগ্রহণ, কি ওই দেখেন ওই যে
বাঙ্গাসুরা মোবাইল বেশি দেখা যাইতেছে না, আর দেখা যাবে না বেশি জুম করলে।
পুরাটা নেই বলে গিলা হালাইছে, খেয়াল হালাইছে বলে, আর সামান্য একটু আছে, সবাই ভিডিও করে হালাইছে, আমরা পারি নাই। আর মিহাল হইতেছে আব্বুর লগে চাঁদ দিকে, এই আবুর আঙ্গু বেতাইছে চাঁদ দেখবে নি আঙ্গু লগে। অনেক সুন্দর দেখে গেছে।
ভালো লাগতাছে না মিহাল? হ্যাঁ, কতক্ষণ বেড়ে দেখছ আব্বুর লগে?
হ্যাঁ, অনেকক্ষণ,
আব্বু আব্বু বারান্দায় বয়ে দেখতেছি, পুরাটা খেয়ে হালাইছে বুঝছেন, একটু বাকি আছে।
আধা ঘন্টা।
আর এলো হিয়ালে ধ্যান ডাক পারতাছে রে।
এডি এই সাপ কি খাইতাছে?
আমি তো জানি না, আমার মনে হয় কোনো রাক্ষসী খাইতেছে।
আব্বু ডাকতাছে, ওরে যাবে দাও,
এটা তো লাল হয়।
যাও মিহাল যাও, চাঁদ দেয়া শেষ মিহালের।
মিহাল গেছে গা, আচার খেও না আবার। মুরব্বীরা কয় চন্দ্রগ্রহণ লাগলে নাকি মেয়েগো যখন বাচ্চা পেটে থাকে তখন নি তারা বলে বই বহা পারে না, তারপরে বেঁকা হয়ে শোয়া পারে না, তারপরে হইতেছে কোনো কিছু কুটা পারে না, মানে ধরেন কাঁচামরিচ পেঁয়াজ বা কোনো কিছুই মানে কুটা মুটা পারে না, সারাদিন খালি আটো, মানে যে পর্যন্ত এই চন্দ্রগ্রহণটা না যাইব। তেলে নাকি যে বাঁকা হয়ে শুইলে বাচ্চা বেঁকা হয়ে জায়গা, তারপরে হইতেছে কুটাবাসি করলে নাকি কি এর বাচ্চার হাত পাও নাক টাক নেই কাইটা আহে, এগুলা কুসংস্কার কথা। এটা কইতেছি কুসংস্কার কথা, কিন্তু চন্দ্রগ্রহণ যে কুসংস্কার এটা কইতেছি না। আসলে মুরব্বী কথাগুলো কুসংস্কার, কারণ এই জিনিসটা হাদিসে নেই, কিন্তু এটা সত্য যে এটা চন্দ্রগ্রহণ লাগছে। আর দেন পুরাটা খেয়ে ভালাইছি,
আর একটুখানি রইছে, একবারে জুম করে দেখা একটু।
দেখা যায় না।
আমাকে মোবাইল তো কম দামি, গরিব মানুষ, আর কত দেখা যাইব।
গরিব আমরা গরিব। আর সবাই দেন যাই হোক চন্দ্রগ্রহণই হোক যাই হোক, কিন্তু একসাথে এই প্রথম আমরা বিয়ের পর এই রাত 10টার পরে চাঁদ দেখলাম দুজনে স্বামী স্ত্রী। আর এটা কি খাই কমেন্ট কইন,
কি খায়।
কি বলে খেয়ে হালাই গিলা হালাই কি খায় আমি জানি না, তোমরা জানলে কমেন্টে বলবেন।